অপশক্তি যত আছে হবে কুপকাত, পারবে না কেউ ঠেকাতে সেদিন স্বয়ং খোদার বাণী। সব মুসলমান করবে যেদিন জানমাল কুরবানি। ধৈর্য ধৈর্য ধর সবর করো সেদিন দূরে নয়, সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়। সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়, সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়। বাংলাদেশে চলবে একদিন ইসলামী হুকুমত, অপশক্তি যত আছে হবে কুপকাত, পারবে না কেউ ঠেকাতে সেদিন স্বয়ং খোদার বাণী। সব মুসলমান করবে যেদিন জানমাল কোরবানি। ধৈর্য ধর সবর করো সেদিন দূরে নয়, সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়। সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়, সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়। অনেকেই ভাবে আল কোরআনে রাজনীতি নাই, আসলে তারা বিস্তারিত কোরআন বুঝে নাই। অনেকেই ভাবে ইসলামে রাজনীতি নাই, আসলে তারা বিস্তারিত ইসলাম বুঝে নাই। কিছু লোক আছে যারা বুঝে রাজনীতি ইসলামের, কিছু লোক আছে যারা বুঝে রাজনীতি ইসলামের, কিন্তু তারা ধোকায় পড়ে যায় দুনিয়ার স্বার্থে। একদিন তারা ধ্বংস হবে, হবে কুপকাত। বাংলাদেশে চলবে একদিন ইসলামী হুকুমত। ধৈর্য ধর সবর করো সেদিন দূরে নয়, সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়। সব জায়গাতে দেখবে শুধু হাত পাকার বিজয়। ইসলাম হলো শান্তির ধর্ম, কেন বুঝো না তোমরা? শান্তির পথ পেয়েও মোরা হয়ে গেলাম গুমরা। তাই তো শায়েখ ডেকে বলে শান্তি যদি চাও, তাই তো শায়েখ ডেকে বলে শান্তি যদি চাও, কোরআন সুন্নাহর আলোয় তোমার জীবন সাজাও। এসো সবাই একসাথে হাতে মিলাই হাত, বাংলাদেশে চলবে একদিন ইসলামী হুকুমত। বাংলাদেশে চলবে একদিন ইসলামী হুকুমত।